দাজ্জাল ও বিভিন্ন যুদ্ধ নিয়ে আরও একটি হাদিস আমি আপনাদের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আসেন কথা না বাড়িয়ে হাদিসটি শুনি, তার সাথে মেপ আছে, মেপের সাথে আমরা হাদিসটিকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আন নাফি ইবনে উতবাতা আন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ফাহাফিজতু মিনহু আরবা'a কালিমাতিন আ'উদ্দাহুন্না ফি আইদি। হযরত নাফি ইবনে উতবা ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটি কথা আমি হাতে গুনে গুনে মুখস্থ করলাম। ক্বালা ফাতাগজুনা জাজিরাতুল আরব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অচিরেই তোমরা আরবের উপদ্বীপগুলোতে যুদ্ধ করবে। ফায়াফতাহুল্লাহু, আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবেন। তো সুতরাং এই ভবিষ্যৎবাণী ছিলেন এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাজিরাতুল আরব, মতলব আরবের উপদ্বীপগুলোতে সাহাবারা যুদ্ধ করেছেন, বিভিন্ন অটোমান সাম্রাজ্যেও যুদ্ধতে লিপ্ত ছিলেন। আল্লাহ তাআলা সেখানে আমাদেরকে মহা বিজয় দান করেছেন। সুতরাং এই কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণীটা পূর্ণ হয়েছে। সুম্মা ফারিসা, তারপর তোমরা ফারসের সাথে যুদ্ধ করবে। ফাইয়াফতাহুল্লাহু, আল্লাহ তাআলা সেখানেও তোমাদেরকে বিজয় দান করবেন। তো সুতরাং এই ফারস বলতে বর্তমানের ইরান, এই ইরানকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনে ফারস বলা হতো। এই ফারসে যুদ্ধ করেছিলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাবের দিনে ছয়শো একপঞ্চাশ খ্রিস্টাব্দে ফারস অথবা বর্তমানের ইরানকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের দখলে নিয়ে আসার তৌফিক দান করেছিলেন। তো সুতরাং এই ভবিষ্যৎবাণীটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফলে গিয়েছে। তৃতীয় নাম্বার, সুম্মা তাগজুনা রুম, অথবা তারপর তোমরা রোম সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করবে অথবা তাদের সাথে লড়াই করবে। ফায়াফতাহুল্লাহু, আল্লাহ তাআলা তোমাদেরকে সেখানেও বিজয়ী দান করবেন। তো সুতরাং এই রোম সাম্রাজ্যদের সাথেও অটোমান সাম্রাজ্যরা যুদ্ধতে লিপ্ত ছিলেন। যুদ্ধ করতে করতে এই রোম সাম্রাজ্য একটা ভাগ অটোমান সাম্রাজ্যের দখলে চলে আসেন। এই রোম সাম্রাজ্যটা দুইটা ভাগে বিভক্ত। একটা হইল, এখানে ম্যাপটা যদি আমরা দেখি, একটা হইল পশ্চিম রোমান সাম্রাজ্য আর একটা হইল পূর্ব রোমান সাম্রাজ্য। এই পূর্ব রোমান সাম্রাজ্যটাকে বাইজেন্টাইন সাম্রাজ্য বলা হতো, কারণ এখানে বাইজেন্টাইন বাহিনীরা এই জায়গাটুকুকে দখলে রেখেছিলেন, তারা কবজাতে রেখেছিলেন। আর তুর্কমান বা অটোমান সাম্রাজ্যের যুদ্ধ এই বাইজান্টাইন বাহিনীর বিরুদ্ধেই হয়েছিলেন। তো সুতরাং এই যুদ্ধটা হয়েছিল, এই বাইজান্টাইন সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধটা হয়েছিল চোদ্দশো তেয়ান্ন সালের ছয় এপ্রিল থেকে শুরু হওয়া কনস্টান্টিনোপল অবরোধের চূড়ান্ত দিনে উনিশে মে অটোমান বাহিনী শহরটিকে দখল করে নেন, পূর্ব রোমান সাম্রাজ্যকে দখলে নিয়ে আসেন। এইটাকে কনস্টান্টিনোপল, এইটা অটোমানদের সাম্রাজ্যের রাজধানী হিসাবে পরিণত হন। তো সুতরাং আমরা জানতে পারলাম রোমের যুদ্ধটা হয়ে গিয়েছে, এটা অটোমানদের সাথে এই রোমের যুদ্ধ হয়েছিল। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অথবা মুসলমানদেরকে মহা বিজয় দান করেছিলেন। এইবার চতুর্থ নাম্বার যে যুদ্ধটা, এইটা হইল তুম্মা তাগজুনা দাজ্জাল, তোমরা দাজ্জালের সাথে যুদ্ধ করবে। ফায়াফতাহুল্লাহু, আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয় দান করবেন। তো সুতরাং এখন বাকি আছে শুধুমাত্র দাজ্জালের সাথে যুদ্ধ করা। এই দাজ্জালও এসে গিয়েছে, আমরা এই দাজ্জালের বিরুদ্ধেও যুদ্ধ করব। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এটাতেও আমাদেরকে মহা বিজয় দান করবেন। তো সুতরাং এই হাদিসটির মধ্যে এই চারটি কথাই ছিল। এক নাম্বার কথা ছিল যে জাজিরাতুল আরবের যুদ্ধ, এই বিভিন্ন আরব রাষ্ট্রের উপদ্বীপগুলোতে যুদ্ধ হবে, আর সেই যুদ্ধতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহা বিজয় দান করেছেন। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী ফলে গিয়েছে। দ্বিতীয় নাম্বার ফারসের সাথে যুদ্ধ, বর্তমানের যে ইরান, এই ইরানের সাথেও খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব যুদ্ধ করেছিলেন, আর এটাকেও আল্লাহ তাআলা মহা বিজয় দান করেছিলেন। তো সুতরাং এই ভবিষ্যৎবাণীটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফলে গিয়েছে। তৃতীয় নাম্বার রোমান সাম্রাজ্যদের সাথে যুদ্ধ, এটাতেও আল্লাহ তাআলা আমাদেরকে বিজয়ী দান করেছেন। এই ভবিষ্যৎবাণীটাও ফলে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণীটাও ফলে গিয়েছে। চতুর্থ নাম্বার যেটা দাজ্জাল, এখন দাজ্জাল আসার উপক্রম হয়েছে, দাজ্জালের বিরুদ্ধেও আমরা যুদ্ধ করব, আর আল্লাহ তাআলা আমাদেরকে মহা বিজয় দান করবেন। এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ঘোষণা করেছেন, আর আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। তারপর রাবির কিছুগুলো কথা আছে, আমরা একবার একটু যদি শুনি। ফাকালা নাফিউন ইয়া জাবির, হযরত নাফি রাদিয়াল্লাহু তাআলা আন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, লা নারা দাজ্জালা ইয়াখরুজু হাতা তুফতাহার রুম, রুম ফাতা না হওয়া পর্যন্ত দাজ্জাল আসবে না, এইটাই আমার ধারণা বা আমি এইটাই বুঝি। তো সুতরাং এখানেও একটা কথা আছে, রুম ফাতাহ না হওয়া পর্যন্ত, রুম বিজয় না হওয়া পর্যন্ত দাজ্জাল আসবে না। আর রুমের যুদ্ধটা হয়ে গিয়েছে, এটা আমরা দেখলাম অটোমান সাম্রাজ্যের চোদ্দশো তেয়ান্ন সালে এই যুদ্ধটা হয়েছিল, আর এই বাইজান্টাইন সেনাবাহিনীর বিরুদ্ধে যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধতে আল্লাহ তাআলা মুসলমানদেরকে অটোমান সাম্রাজ্যের মাধ্যমে মুসলমানদেরকে এই কনস্টান্টিনোপল বিজয়ের মাধ্যমে এই পূর্ব রোমান সাম্রাজ্যকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের দখলে আনার, মুসলমানদের দখলে নিয়ে আসার কৌশল আল্লাহ তাআলা দান করেছিলেন। আর এইটাও আমরা বিজয় করেছি। এখন মাত্র বাকি আছে দজ্জাল আসা। দজ্জাল আসলে আমরা দজ্জালের বিরুদ্ধেও যুদ্ধ করব। সেই যুদ্ধতেও আল্লাহ তাআলা আমাদেরকে মহাবিজয় দান করবেন। তারপর ইমাম মেহেদী বা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পর এই পশ্চিম রোমান সাম্রাজ্য, এই পশ্চিম রোমান সাম্রাজ্যকেও আমরা দখলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সুতরাং আজকের হাদিস এতটুকুই ছিল। আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।